হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো নগদ অ্যাকাউন্ট দিয়ে অনলাইন পেমেন্ট করি বা বিভিন্ন কেনাকাটা করি, আমরা পেমেন্ট করি বা আমরা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করি, সেক্ষেত্রে টিআরএক্স আইডিটা আমাদের প্রয়োজন হয়। আমাদের কাছে টিআরএক্স আইডিটা চায় অনলাইনে পেমেন্ট করলে। তো টিআরএক্স আইডিটা কী এবং কোথা থেকে কীভাবে বের করবেন আমরা অনেকেই জানি না, এই জন্য এই ভিডিওটি বানানো। আমি আজকে দেখিয়ে দিব কীভাবে টিআরএক্স আইডি বের করবো বা টিআরএক্স আইডি মানে কি, ঠিক আছে? তো টিআরএক্স আইডি মানে হয়েছে আপনার transaction ID. TRX ID মানে ট্রানজ্যাকশন আইডি। তো ট্রানজ্যাকশন আইডি কি করে বা কীভাবে কি করে আমি ভিডিওতে বলবো এবং আমি দেখাচ্ছি আগে কীভাবে ট্রানজ্যাকশন আইডিটা বের করে। তো এটা আমরা প্রথমে চলে যাব নগদ অ্যাপসের মাধ্যমে। আমি কিন্তু এভাবে দুইভাবে কিন্তু দেখা যায়, অ্যাপসের মাধ্যমে, দুই নম্বরে এখানে মেসেজের মাধ্যমে আমি দুইভাবে দেখাচ্ছি। তো এখানে আমি অ্যাপসের মাধ্যমে প্রথমে দেখাচ্ছি। অ্যাপসের মাধ্যমে কিন্তু আর বেশি সুবিধা, এটা ট্রানজ্যাকশন আইডি বের করতে বা কপি করতে, ঠিক আছে? তো আমি নগদ খুঁজে বের করছি, নগদ এই নগদ অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করছি। এখানে লগ ইন করে নিলাম আমি। তো এখানে লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম ইন্টারফেস আসবে, নিচে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন, ঠিক আছে? তো নগদ এই ট্রানজেকশন আইডিটা কি করে আমি বলে নিচ্ছি। ট্রানজেকশন আইডিটা মূলত এটা আপনি যে লেনদেন করে থাকেন, মানে আপনি যে একটা পেমেন্ট করছেন তার একটা প্রমাণস্বরূপ যে ইউনিক, প্রতিটা লেনদেনের কিন্তু ইউনিক একটি নাম্বার দেয়। তো এই নাম্বার দিয়ে দিয়ে কিন্তু আপনার ট্রানজেকশন আইডিটা চেক দেয়, ঠিক আছে? মানে আমরা এই ফোনে আমরা ডায়ালের গিয়ে আমরা কন্ট্যাক্টে গিয়ে নাম লিখে সার্চ করি না, আমাদের যে নির্দিষ্ট নাম্বারটা, এরকমই কিন্তু তারা এই আইডিটা দিয়ে আপনার লেনদেনটা দেখে, ঠিক আছে? তো এটা মূলত এটাই কাজ। আর এটা বের করার জন্য এখানে দেখতে পাচ্ছেন হোমের পরে নিচে ট্রানজেকশন, এখানে ক্লিক করতে হবে। এই ট্রানজেকশন আমি ক্লিক করে দিলাম। ট্রানজেকশনে ক্লিক করা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইয়ে আছে, আপনার লেনদেন আছে। এখানে ইন, এই যে অল দেখাচ্ছে, তারপর ক্যাশ ইন, ক্যাশ আউট সব কিন্তু আছে। তো অলে আমি দেখছি। তো এখানে আমি একটা সেন্ড মানি করেছি, দেখতে পাচ্ছেন সেন্ড মানি এটা, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করব, এই যে পাঁচশো দশ টাকার একটা সেন্ড মানি, এটার মধ্যে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এই যে ট্রানজেকশন আইডি এটা দেখাচ্ছে, এখানে নাম্বার, অ্যামাউন্ট, তারপরে ট্রানজেকশন আইডি দেখাচ্ছে, এখানে ডেট মেট সবই দেখাচ্ছে। তো আপনি যে লেনদেনটা করেছেন ডেটটা দেখে নেবেন, ডেট অনুযায়ী বা ট্রানজেকশনটা এই যে এখানে পাবেন। ট্রানজেকশনটা কোনটা, এই যে দেখছেন ট্রানজেকশন আইডি, এর নিচে এটা চেপে ধরে রাখলে কিন্তু এটা কপি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চেপে ধরে রাখলাম না, এই যে এই যে কপিতে ক্লিক করলাম, এটা কপি হয়ে যাবে, ঠিক আছে? তো ট্রানজেকশনে মূলত এই যে সেভেন থেকে লাস্টে পি পর্যন্ত এটুকুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এখানে নগদে কিন্তু আটটা থাকে, বিকাশে আবার দশটা থাকে, ঠিক আছে? তো এটা মূলত ট্রানজেকশন আইডি। তবে এটা পাঠানোর সময় কিন্তু সামনে পিছনে সামনে পিছনে কিন্তু কোনো স্পেস থাকা যাবে না, ঠিক আছে? এভাবে তারপর পাঠাবেন। অনেকে কিন্তু ভুল হয়, এটা পাঠালে ভুল দেখায়। তো এটা বলে দিলাম। তারপর এখানে আমরা চলে যাব, এটা তো অ্যাপসের মাধ্যমে দেখালাম। এবার আমরা দেখাবো মেসেজের মাধ্যমে, যে আমাদের ট্রানজেকশনের সময় মেসেজটা চলে আসে, এই মেসেজটার মধ্যে দেখাবো। মেসেজে চলে গেলাম, মেসেজে যাওয়ার পর আমি লকটা খুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা পরে এখানে আমরা নগদের এটা খুঁজে বের করবো, ঠিক আছে। নগদ আমি এখানে সার্চ করতে পারি এন এ জি, এই যে নগদের এটা চলে আসছে, তো নগদ চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দুটাই আপনার ট্রানজ্যাকশন। তো এখানে আমি যেহেতু সেন্ড মানি করেছি সবার নিচে থাকবে, তো সেন্ড মানি সাকসেসফুল দেখাচ্ছেন, সেন্ড মানি সাকসেসফুল, এই যে পাঁচশো দশ টাকা সেম, এটা এটাই কিন্তু, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন টি এক্স এন আইডি, এখানে কিন্তু টি এক্স এন আইডি লেখা থাকে, ঠিক আছে। ট্রানজ্যাকশন টি আর এক্স আইডি লেখা থাকে না, বা নগদে কিন্তু ট্রানজ্যাকশন আইডি ভিতরে লেখা থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন T X T X N I D এখানে লেখা আছে। তো ওখানে দেখতে পাচ্ছেন সেভেন থেকে পি পর্যন্ত, এইখানেও কিন্তু সেভেন থেকে পি পর্যন্ত। তবে এখানে আপনি হাতের লেখা দিতে পারেন, কিন্তু এখানে কিন্তু মেসেজের মধ্যে কিন্তু টোটালটা কপি হবে। এই যে উপরে কপিতে ক্লিক করলে কিন্তু টোটালটা কপি হয়ে গেছে, ঠিক আছে। এটা শুধু ট্রানজ্যাকশন আইডিটুকু কপি করা যাবে না, আপনি চাইলে এখানে স্ক্রিনশট দিয়ে বা যে কোনো যেভাবে কপি করেন বা আপনি ছোট করে মানে আপনার সুবিধা মতো করবেন এখান থেকে, ঠিক আছে। আর ওখানে তো আমি দেখালাম ট্যাপ করে দুটো কপি হয়ে যায়। এবার মূলত ট্রানজ্যাকশন আইডিটা বের করতে হয় নগদের। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে ট্রানজ্যাকশন আইডি বের করতে হবে বা ট্রানজ্যাকশন আইডি মানে কি এবং কি সেটা কি করে, ঠিক আছে। ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে, অনেকে কিন্তু এগুলো খোঁজে, ঠিক আছে, অনেকে সার্চ করে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন এবং নিত্য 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 নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর একটা লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। কোনো বিশেষ প্রয়োজন হলে আমি এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।